কিলারের বিয়ে পড়াইতে আইছি, এরা এত লেট করে, আর যাইয়ে দেই বাড়িতে কি অবস্থা। এই আপনাকে এত দেরি কেন? কাজী কি আপনাকে একটা বিয়ে পড়াইবে?
কাজী ভাই না,
কাজী যে কত ব্যস্ত থাকে।
কাজী ভাই আমার বিয়ে করান, আমি বিয়ে করবো।
বেদ নাম তোর কাকা লাগে, তোর চাচা।
এটা চাচা লাগে তোর।
আমার চাচা, ও কাকা বিয়ে করান শিগগিরই।
হ্যাঁ হ্যাঁ,
চল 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 আয়।
চলো।
কাজী নে কাজী তো তোর লাগে খাল রয়েছে।
মালকা বানুর বাইতে রে শালা।
এটা বিয়ে করতে যায় মেয়ে পোলা জন্ম দিয়েছেন না জম এটা।
বিয়া করতে গেলে মাসে যাও গান গা।
যা যা
ও বিয়ে করবো?
হ্যাঁ
আমি বিয়ে করতাম না, আমি বিয়া করবো রে। আপা আমি আর আসতাম না, আমার ভালো লাগে।
কি হয়েছে? বেটা আইও বলছি ওই যে সামনে।
এই মেয়ে পোলা বিয়ে করাইতে না আপনি বিয়ে করবেন?
আরে ভাই একটু মগা টাইপের তো একটু বুঝায় সুঝায় নিতে হইব, বুঝেন না।
ধর মেয়ে, আমি কি একটা বিয়ে পড়াই? আমি কতটি বিয়ে পড়াই দৈনিক জানেন না?
আচ্ছা ভাই রাগ করেন না ভাই,
রাখ পারবো
কাজী ভাই
এই যে আইও।
না কি করবো?
বিয়া করান শিগগিরই।
তোর কাকা আবার কো ভাই
আমার কাকা কাকা কাকা
কাকা লাগে না? আয় পড়ছি আয়।
আচ্ছা চলেন ভাই, আইও বলছি যাই গিয়া।
মালকা বানুর দেশে রে বিয়ার বাইতে।
আনন্দ খায়
এই ভাই আমরা তো আগে কইছি যে ফুলাটা সরল সুজা মগা, ওরে মারবেন
কি বলে? এই পোলা বিয়ে তো আমি পড়াই না, এই পোলা বিয়ে তো আমি পড়াই না, আমার দিয়ে দুটো হেলাইছে মেয়া,
আপনি। আর দুটো রেখে লাগতে পালা দিবেন খেলে দিবেন।
তা ফালাই দিব না আমার দিয়ে দুটো এমনি।
আমরা তো আগে
আব্বা আমি বিয়া করবো না, আমার রাত্রিটা কাজে হারাই দিতে গিয়া।
ওঠ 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 ওঠ।
মিন্টু ওটাও তো আরে দিয়ে আমি কাজিরে ধরছি, কাজি খেলে ফালাইলু দেখতেছি আমি।
রাস্তা দিয়ে পোলা লই এলেন না গরু লই এলেন, আমি নিজেই তো কইতে পারি না। এটা
আমি তো বলছি এটা তো ফুলা সরল সুজা মগা, বুঝে না কিছু।
বোঝে, সবই বোঝে, বিয়ে পড়াইছে এইরকম বাদামে পোলা আনতে বিয়ে পড়াই না।
আমি তো আপনার আগে বলছি যে ফুলাটা সরল সুজা, আপনি দেখি আবার লাঠিতে ফালাই দিলেন কে?
লাথি দিয়ে ফালাম, আমার যে দুটো হেলাইছে মেয়া, ধর মেয়া,
ওরে মেয়ে আপনি আমার।
আচ্ছা আচ্ছা বিয়াটা শোনেন, সারেন আপা সারেন, আমি বিয়াটা পড়াইলে তারপরে কাজীর ব্যবস্থা করতেছি, লাত্তিরা মারলো কে লেগে বিচারটা পরে করতেছি,
ধর মেয়া, আমার যে দুটো হেলাইছে।
আচ্ছা তো চলো যাও।
আগে বিয়াটাকে পড়াইলে
আমি বিয়ে করবো না, আমার মারতে কে? আমি বিয়ে করবো না, আর তার ভালো লাগে না।
হয়তো বেটা আইয়া পড়ছি।
মানিক খাবি।
জুতা আমার মান সম্মান খাই দিস তুই।
হ্যাঁ বিয়া পড়তে বিয়া করে জুতা
চালু বেটা জুতা মান সম্মান।
আমার আর তার ভালো লাগে না।
আর ভালো হয়ে যা পড়ছি না।
9টা বাজে আসার কথা, এখন তো আমি তো দেখি না, কি সমস্যা রইলো জানি না।
জামের তো অনেক লেট হয়ে যেতেছে গা, সময় তো অনেক দেরি হয়ে যেতেছে গা।
আচ্ছা দেখো।
ছায়া পড়ছে হেরা।
আসসালামু আলাইকুম বিআই সাহেব।
ওয়ালাইকুম ভাই সাহেব, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
তোর শ্বশুর বেয়াদব।
শ্বশুর
হ্যাঁ তোর
বিয়াই সাহেব, বুঝলাম না তো কিছু।
ফুলাটা একটু সরল সোজা তো, এই কারণে মানে আপনার ব্যয়টা খেলছে, তাকে এটা লেগে মনে কিছু নিয়ে না ভাই সাহেব।
বিয়াই সাহেব, কেমন জানি লাগতেছে আমার দ্বারা, তেমন একটা সুবিধা মনে হইব না।
না আর ভাই
আব্বা পোলা বালা, পোলা বালা।
আমি কথা কইতাছি, তুই আবার কথা কস তোর শ্বশুর বেড়া বেদব। ভাই সাহেব এটা কিছু মনে নিয়ে না, ফুলা কিন্তু ভালো।
আমি কিছু মনে নিব না, ঠিক আছে মাইয়া বিয়া দিব, কিন্তু পোলা মানে মাইয়ার বাইরা কি মনে করে জানি না, যদি 19 20 দেখে তা কিন্তু পিটাইবো, কয়া দেই, তা কিন্তু বেয়াই মানে তো যাইবো।
ও ওরা খুব ভালো মানুষ, ওরা লয় কথা কইেন। ফুলার ভাই হেরা খুব ভালো।
আচ্ছা চলেন চলেন কাজ সাহেব।
ছেলের নাম কি? তোমার নাম কি বাবা?
আমার নাম বাদাইমা
বাদাম মিয়া। তোমার আব্বার নাম কি?
কুদ্দুস আলী।
কুদ্দুস আলী। মেয়ের নাম কি?
ফাতেমা বিবি।
ফাতেমা বিবি। মেয়ের আব্বার নাম কি?
মেয়ের নাম হচ্ছে জয়নাল বিবি।
জয়নাল বিবি। তুমি কলেমা পড়তে পারো?
আমি পারি না আব্বা, আমার কলমা করতে আমি কি এটি কোনদিন পড়ছি গেছি।
হ্যাঁ। এই বিয়ে বলতে কলেমা পড়তে।
কি কয়?